একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা বেশ কিছুক্ষণ আপনাদের সাথে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আমরা অনেকক্ষণ থাকতে পারবো। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো Intel vs Ryzen processor নিয়ে, জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব কোন কাজের জন্য কোন ল্যাপটপটা বেশি উপযোগী এবং কোন কাজের জন্য কোন ল্যাপটপটা বেশি পাওয়ারফুল হবে। সাধারণত আমাদের দেশে ইন্টেল ল্যাপটপ নিয়ে মার্কেটিং হয় বেশি, রাইজেন প্রসেসর নিয়ে তেমন খুব বেশি মার্কেটিং হয় না। তবে ধীরে ধীরে বর্তমানে আমাদের দেশে ইন্টেলের পাশাপাশি রাইজেনেরও বেশ কিছু আপডেট প্রোডাক্ট মার্কেটে জায়গা করে নিতেছে। তার মধ্যে আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five pro, Ryzen seven pro একটি মডেল, আরেকটি মডেল হচ্ছে আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five pro, Ryzen seven pro, এই মডেলটাও বেশ জনপ্রিয়। আর ওই দিকে আছে আপনার প্রোবুকের four four five G eight. আজকের ভিডিওতে আমরা প্রোবুকের জি এইটও দেখাবো। আর ইন্টেল নিয়ে তো সচরাচর আমাদের দেশে সবসময় মার্কেটিং হয়, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি এইট মডেলটা। তো আজকের ভিডিওতে আমরা ল্যাপটপগুলোর প্রাইস নিয়ে কথা বলবো এবং আমরা কিন্তু সবসময় এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে কাজ করি, সেই ধারাবাহিকতা থেকে আজকে লাইভেও আমরা এই গ্রেড কন্ডিশন রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। ল্যাপটপগুলোর আমি বডি সম্পর্কে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো, আমাদের গিফট আইটেম নিয়ে কথা বলবো, পাশাপাশি আর অরিজিনাল চার্জারের যে বিষয়টা সেটা নিয়েও কথা বলবো এবং কুরিয়ারে নেওয়ার সিস্টেম সম্পর্কে বিস্তারিত কথা বলবো। এবং আপনাদের কার কি প্রশ্ন আছে ল্যাপটপ সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা আমাকে জিজ্ঞেস করে আপনারা জেনে নিতে পারবেন, অসুবিধা নাই। তো শুরুতেই কথা বলতে চাই আমরা ইন্টেল প্রসেসর নিয়ে। আমরা দেখাইতে চাই শুরুতেই ইলেভেন জেনারেশন ল্যাপটপ আটশো চল্লিশ জি এইট। এই মুহূর্তে আমাদের কাছে আটশো চল্লিশ জি এইট দুইটা ল্যাপটপ অ্যাভেলেবেল। দুইটা ল্যাপটপ সম্পর্কে একটি কথা আমি পূর্বে বলে নেই, সেই কথা হচ্ছে এই ল্যাপটপ দুইটাতে এমন কোনো ফিচার নাই, ল্যাপটপে যে ফিচার থাকে সেই ফিচারটা এমন কোনো ফিচার নাই যে এই ল্যাপটপ দুইটাতে নাই। প্রত্যেকটা ফিচারই এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল। ফেস লক থেকে শুরু করে এআই ফিচার, তারপরে এনএফসি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সমস্ত ধরনের ফিচারই এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল। আমরা যখন ল্যাপটপগুলো পারচেস করি তখন আমরা চেষ্টা করি যতটুকু আমরা জানি একটা ল্যাপটপ সম্পর্কে আমাদের যতটুকু জানা আছে ততটুকু ফিচার রাখার চেষ্টা করি। তো শুরুতে কথা বলতে চাই ইলেভেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। আমি সবসময় বলি যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন যে ইউজ ল্যাপটপ কেনার জন্য সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে, এ গ্রেড কন্ডিশন বোঝার জন্য। তো এটা হচ্ছে ল্যাপটপটার ব্যাক পার্ট, এটা হচ্ছে back part super fresh, model হচ্ছে eight four zero G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট। ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনারা ল্যাপটপের বডি কন্ডিশনকে প্রাধান্য দিবেন। বডি কন্ডিশনের উপর নির্ভর করে অনেক সময় বোঝা যায় ল্যাপটপটা কতদিন ইউজ হয়েছে বা কীরকম ইউজ হয়েছে। যেটা ভালোভাবে ইউজ হয় সেটাতে স্ক্র্যাচ কম থাকে, আর যেটা রাফ টাফ ইউজ করা হয় সেই ল্যাপটপটাতে অনেক দাগ পড়ে যায় বডিতে। তো আর এটা হচ্ছে ল্যাপটপটার ব্যাক পার্ট, সরি এটা হচ্ছে ল্যাপটপটার top part. Back part, top part all okay, যথেষ্ট ফ্রেশ আছে এবং বক্স সহ আছে এই ল্যাপটপগুলো আমাদের কাছে, আপনারা বক্স সহ নিতে পারবেন। বক্স সহ যে ল্যাপটপগুলো হয় সেগুলো একটু ফ্রেশনেস ভালো থাকে। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার মডেল তো জেনে নিয়েছি eight four zero G eight. এই পর্যায়ে আমরা দেখে নেব প্রসেসরটা দেখে নেব। এটা কিন্তু জি প্রসেসরের একটি laptop, eleven generation, Core i five one one four five G seven, অর্থাৎ জি প্রসেসরের ল্যাপটপ। বিজনেস সিরিজের মধ্যে যারা জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য ইলেভেন জেনারেশন বেস্ট হতে পারে। বাজেটের মধ্যে আপনারা এই ল্যাপটপ দিয়ে মাল্টিপারপাস কাজ করতে পারবেন। টু পয়েন্ট সিক্স জিরো হচ্ছে ল্যাপটপটার গিগাহার্টজ, অর্থাৎ clock speed two point six zero gigahertz. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমাদের ওয়াইফাই কিন্তু কানেক্ট করা, এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, কোনো হিটিং ইস্যু নাই। চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point six zero gigahertz পর্যন্ত। অর্থাৎ কোন ল্যাপটপ দিয়ে কি কাজ করতে পারবেন সেই কথা যদি বলতে যাই, ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিয়ে আপনারা ইজিলি ফোর কে রেজলিউশনের ভিডিও এডিটিং করতে পারবেন, সুপার ডিজাইনের আপনারা গ্রাফিক ডিজাইন করতে পারবেন, অটো ক্যাডের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইন করতে পারবেন, কোডিং করতে পারবেন। এই কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের ডিজিটাল মার্কেটিং এগুলো তো আপনারা খুব সহজেই করতে পারবেন। ইউটিউব চ্যানেল মার্কেটিং, তারপর লিঙ্কডইন মার্কেটিং, এইগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। অর্থাৎ যে হাই কনফিগারেশন কাজ বলতে যা বোঝায় আপনারা ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিয়ে সেই ধরনের কাজ করতে পারবেন, অসুবিধা নাই। যেহেতু চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ, পাশাপাশি প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point six zero gigahertz পর্যন্ত। আবার বিজনেস সিরিজের মধ্যে এটি জি প্রসেসরের ল্যাপটপ। এরপরে কথা বলবো র্যাম নিয়ে। ইলেভেন জেনারেশনে সর্বোচ্চ বত্রিশশো বাসের র্যাম সাপোর্ট করে। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ বোঝার জন্য অবশ্যই একটি ল্যাপটপের সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকা প্রয়োজন। এই ল্যাপটপটিতে বত্রিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে এবং slot use one of two, একটা র্যামই ষোলো জিবি আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন, র্যাম এসএসডি আপডেটেবল। পাঁচশো বারো জিবি থাকবে স্যামসাংয়ের P C L E gen four N V M E S S D এবং গ্রাফিক ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, ওয়াইফাইয়ের বিষয়ে আপনাদের কোনো প্যারা নাই। গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিশ এক্স ই আট জিবি পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। যখন র্যাম আপডেট করবেন তখন গ্রাফিক্স অটোমেটিক বাড়বে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো used laptop A grade condition আছে কিনা বোঝার জন্য অলরেডি আমরা ফিফটি পার্সেন্ট চেক করে নিয়েছি, বডি কন্ডিশন চেক করে নিয়েছি, সিপিইউ থেকে হিটিং ইস্যু দেখে নিয়েছি, র্যামের বাস স্পিড দেখে নিয়েছি, এসএসডি দেখে নিয়েছি এবং ওয়াইফাই দেখে নিয়েছি এবং গ্রাফিক্স দেখে নিয়েছি। এ পর্যায়ে আমরা দেখতে চাই ল্যাপটপটার ব্যাটারি হেলথ কেমন আছে।
ব্যাটারি হেলথ আছে নাইনটি এইট, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, উনিশ বার সাইকেল কাউন্ট, তেপ্পান্ন হাজারের মধ্যে বায়ান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ছয় ঘন্টার মতো এই ল্যাপটপ আপনাদেরকে ব্যাটারি ব্যাকআপ দিবে নিঃসন্দেহে। এরপরে কথা বলতে চাই এসএসডি হেলথ নিয়ে। এসএসডি হেলথ আছে ছিয়ানব্বই পার্সেন্ট, অর্থাৎ এ গ্রেড কন্ডিশনের জন্য কিন্তু আমরা অলমোস্ট সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত আমরা দেখে নিয়েছি। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ মারাত্মক লেভেলের ভালো আছে, যারা নিতে চান তাদের জন্য বেস্ট হতে পারে। এবং যদি ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, ল্যাপটপগুলোতে মাদারবোর্ডে ওয়ারেন্টি সহ আছে, আপনারা চাইলে মাদারবোর্ডে ওয়ারেন্টি সহ চেক করে নিয়ে যেতে পারবেন। পঁচিশ চব্বিশ সালে এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হয়েছে নয় মাস, পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, তো খুব রিসেন্টলি ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং এই ছিল ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে, ব্যাটারি এবং এসএসডি এবং ওয়ারেন্টি সম্পর্কে। এই পর্যায়ে কথা বলবো ল্যাপটপটার কিবোর্ডের পার্টে নিয়ে। এখানে আপনারা কি কি ধরনের ফিচার পাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, এই যে ব্যাকলাইটের চিহ্ন আছে এফ নাইনে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। এবং ল্যাপটপের পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, অনেক সুন্দর ডিজাইন করছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে দুই পাশে, এটা কিন্তু পুরোটাই কিন্তু স্পিকার, সুন্দর একটি স্পিকারের সিস্টেম দুই পাশে আপনারা পেয়ে যাবেন, স্পিকারের সিস্টেম থাকবে। এলিট বুকের লোগো করা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কার্ডের একটা শেপ থাকবে। এবং আপনারা এফ টুতে পেয়ে যাবেন শিওর ভিউ, মানে যে রাতে আপনারা চোখের I protection করে কাজ করতে পারবেন ব্লু রশ্মি প্রোটেক্ট করার জন্য, অথবা আপনারা সাইড থেকে ডিসপ্লেটা প্রাইভেসি করে নিতে পারেন, মানে আপনাদের সাইড থেকে ডিসপ্লেটা লক হয়ে যাবে, কেউ দেখতে পারবে না, প্রাইভেসি মোড বলে। তো এই ফিচারটা থাকা ভালো, অনেকে এই ফিচার দিয়ে ল্যাপটপ খোঁজেন। তো কি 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 পার্ট আপনারা এই পাশে পেলেন? কিবোর্ডের মধ্যে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পাইলেন, ব্যাকলাইট পাইলেন, এফ টুতে শিওর ভিউ পাইলেন, আর ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার আছে, আর ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড আছে, এলিট বুকের লোগো আছে, গেমস খেলার জয়স্টিক আছে। এখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এখানে থাকবে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, একটা ফ্ল্যাশ লাইট থাকবে অডিও ভিডিও কথা বলার জন্য, ইয়া ইয়া কম ইয়া মাইক্রোফোনের মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ফেস লকের সুবিধা থাকবে এখানে। এবং এখানে পেয়ে যাবেন আপনারা এআই ফিচার। যারা এআই ফিচারের ল্যাপটপ খুঁজতেছেন তারা ইজিলি আমাদের কাছ থেকে ল্যাপটপটা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে, রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি আমরা, চোদ্দ ইঞ্চি full H D anti glare display থাকবে, উনিশ বিশ হাজার আশি যার রেজুলেশন। তো এই ছিল ল্যাপটপটার বডি কন্ডিশন এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস করবে এখান দিয়ে, এখান দিয়ে ল্যাপটপটা গরম হাওয়া পাস হবে, যথেষ্ট সিকিউরিটি আছে হিটিং এর বিষয়ে। এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, ইলেভেন জেনারেশন আর একটা ল্যাপটপ দেখাবো, ওই ল্যাপটপে শুধু আমরা সিপিইউ নিয়ে কথা বলবো এবং ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, যেহেতু বডি কন্ডিশন সেম, সবকিছু একই, শুধু ব্যাটারি কন্ডিশন, এসএসডি কন্ডিশন এবং সিপিইউ নিয়ে কথা বলবো। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে স্মার্ট কার্ড রিডারটা ওপেন আছে, এনএফসি করতে পারবেন আপনারা ইজিলি। এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি পেয়ে যাবেন, একটা এইচডিএমআই এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এখানে এলিটবুকের একটা সুন্দর লোগো করা থাকবে।
এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। তো প্রাইস বলবো, যারা আজকের ভিডিও থেকে এই ল্যাপটপগুলো পারচেস করবেন তাদের জন্য প্রাইস রাখবে এই গ্রেট কন্ডিশন ল্যাপটপ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মার্কেটে আপনারা এর চাইতে আপনারা কমেও পাইতে পারেন ল্যাপটপ, এর চাইতে আপনারা বেশি দামেও পাইতে পারেন। এর চাইতে যেগুলো কমে পাবেন সেগুলো অবশ্যই এ গ্রেড কন্ডিশন হবে না, বি গ্রেড অথবা সি গ্রেড হবে। আর যেগুলো আমাদের চাইতেও আরো ভালো প্রাইসে পাবেন, বেশি প্রাইসে পাবেন, সেগুলো হতে পারে আমাদের চাইতেও বেটার কন্ডিশন, কারণ জিনিসের দাম যখন একটু বেশি হয় সেই জিনিসের মান অবশ্যই তখন ভালো হয়। তো এটা হচ্ছে আর একটা ল্যাপটপ ইলেভেন জেনারেশন। তো এই ল্যাপটপটার আমরা শুরুতে বডি কন্ডিশন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ল্যাপটপটার ব্যাক পার্ট, একদমই super duper fresh back part. এটা হচ্ছে eight four zero G eight Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা ব্যাক পার্ট, এটা top part, back part top part all okay. Box সহ ল্যাপটপগুলো নিতে পারবেন, আবারও বলতেছি। এবং এই পর্যায়ে ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো। সিপিইউ হিসাবে থাকবে eleven generation one one four five G seven, two point six zero gigahertz clock speed, কোনো হিটিং ইস্যু নাই, আমাদের ওয়াইফাই কানেক্ট করা। ভাইয়া কেউ কেউ একজন আমাকে কমেন্ট করতেছেন মেবি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়াতে আমাদের ল্যাপটপ পাঠানো পসিবল না, সেই জন্য আমি আপনার কমেন্ট দেখতেছি বাট পড়তে পারতেছি না। কোর I ফাইভের eleven generation, two point six zero gigahertz clock speed, কোনো হিটিং ইস্যু নাই। চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point six zero gigahertz পর্যন্ত প্রত্যেকটা কোরে আপনার স্পিড পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, একটা স্লটে ষোলো জিবি র্যাম থাকবে। এবং ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো G B P C L gen four N V M E S S D থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে ইন্টেল আইরিশ আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ব্যাটারি হেলথ থাকবে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনার ইজিলি পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ কিন্তু এগুলো নব্বই পার্সেন্টের উপরে থাকে আমাদের কাছে। এবং যদি ওয়ারেন্টি নিয়ে কথা বলি, এই ল্যাপটপটার ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে দশ মাস আঠাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালে। আর এক ওই ল্যাপটপটার ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছিল নয় মাস পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সালে, মেবি দেখে দিচ্ছি, হ্যাঁ নয় মাস পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আর একটা ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে দশ মাস আঠাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালে। অর্থাৎ এই গ্রেড কন্ডিশনে যারা ল্যাপটপ নিতে চান ইজিলি নিতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা ওইখানে থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, দুই পাশে স্পিকার পেয়ে যাবেন, এফ টুতে শিওর ভিউ থাকবে, এনএফসি করার সুবিধা থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে। ভাই টাচ আছে? জি ভাইয়া টাচ স্ক্রিন ল্যাপটপ আছে। টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখানে আপনারা ক্যামেরা পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক, এআই ফিচার, তারপরে পেয়ে যাবেন আপনারা কি বলে ফ্ল্যাশ লাইট এবং অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন পেয়ে যাবেন। ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের।
আর তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় না, এই ল্যাপটপটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় না ভাই। তিনশো ষাট ডিগ্রি রোটেট করা ল্যাপটপের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনি ভিজিট করেন, আশা করি আপনার পছন্দের মডেল পেয়ে যাবেন। তো পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপের সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, যেহেতু দুইটা একই ল্যাপটপ একই ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। তো প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে। এরপরেও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের লাইভ ভিডিও কষ্ট করে দেখে আসবেন, তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারেন আপনারা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B P C L gen four N V M E S S D, আট জিবি পেয়ে যাবেন share graphics, battery health, S S D health, আর দুইটা ল্যাপটপই আপনাদের নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এবং আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলতে চাই, রাইজেনের জি এইট নিয়ে। যেহেতু আমরা টাইটেল আজকে লিখছি কোন কাজের জন্য কোন ল্যাপটপটা বেশি পাওয়ারফুল, আপনারা আটশো চল্লিশ জি এইট দিয়ে মাল্টিপারপাস কাজ করতে পারবেন, video editing, graphic design, three D এই কাজগুলো করতে পারবেন ইজিলি। অফিসিয়াল কাজ তো করতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের। আর রাইজেন দিয়ে মূলত আপনারা গেমস খেলতে পারবেন খুব আনন্দ সহকারে। মূল কথায় আসলে প্রথমে আসবে গেমসের কথা, এরপরও আপনারা যে ইন্টেল দিয়ে যে কাজ করতে পারবেন, রাইজেন দিয়ে আপনারা সেম বেসে কাজ করতে পারবেন। বরঞ্চ কোনো কোনো সময় কোনো কোনো সফটওয়্যারে ইন্টেলের সাথে রাইজেনে বেটার পারফরমেন্স করবে, কোনো কোনো সময় হয়তো রাইজেনের সাথে ইন্টেলে কোনো সফটওয়্যার বেটার পারফরমেন্স করবে। তো সবকিছু ম্যাচিং ম্যাচিং সিস্টেমই, যেহেতু এটা এটাও জি এইট, ওইটাও জি এইট, এবং এটাও জি এইট হলেও কিন্তু এটাতে থ্রেড কোর ক্যাশ এমবি অনেক বেশি। বিস্তারিত ধীরে ধীরে আলোচনা করতেছি। পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্সও আছে এই ল্যাপটপটিতে। এবং এটা হচ্ছে made in Taiwan, made in Taiwan variant Germany, এবং এই ল্যাপটপটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল সহ বক্স সহ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ খুঁজতেছেন, সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল দিয়ে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ ভালো দিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, যার মেড ইন তাইওয়ান, ভেরিয়েন্ট হচ্ছে আপনার জার্মানি, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ভালো কন্ডিশন আছে ব্যাক পার্ট। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part all okay. একটি ল্যাপটপ A grade condition check করার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশনটা দেখতে হবে। এরপর আমরা কথা বলবো ল্যাপটপের ফ্রন্টের পার্ট নিয়ে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। আমি আসবো জি ভাইয়া, ইনশাল্লাহ আইসেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আইসেন। প্রীতম পোদ্দার ভাইয়া, ওকে ভাইয়া, আপনার আমরা ওয়েট করবো আপনার জন্য। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro five thousand series, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, made in Taiwan, international warranty available. আমি ধীরে ধীরে বিস্তারিত বলতেছি। এ পর্যায়ে আমি ল্যাপটপটার সিপিইউ দেখাবো আপনাদেরকে।
সিপিইউ হিসাবে থাকবে A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ওয়াইফাই কানেক্ট করা, তারপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না। ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। আমি একটু জি এইট ল্যাপটপটা ওপেন করে দেখাই, ওই ল্যাপটপটার ওই ল্যাপটপটার সিপিইউতে আপনারা কি কি পাবেন, এই ল্যাপটপটার সিপিইউতে আপনারা কি পাবেন, তাতে আপনাদেরকে কোন ল্যাপটপটা আপনারা কিনবেন সেটা আপনাদেরকে বুঝতেই সুবিধা হয়, সেটা আমি দেখাই দিই। ইলেভেন জেনারেশনে থাকবে চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ এবং জি প্রসেসরের ল্যাপটপ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে টু পয়েন্ট সিক্স জিরো পর্যন্ত, আর এটাতে থাকবে প্রত্যেকটা কোরে two point three zero gigahertz, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। অর্থাৎ লজিক্যাল প্রসেসরটা আপনারা বেশি পাবেন, ক্যাশও বেশি পাবেন, কোরও বেশি পাবেন, দুইটা কোর বেশি পাবেন। তো যাদের প্রয়োজন ল্যাপটপগুলা নিয়ে কোন ল্যাপটপ দিয়ে আপনারা কি কি কাজ করবেন সেই ল্যাপটপগুলো সম্পর্কে প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করে আপনারা আপনাদের কাজ সম্পর্কে বলবেন আমাদেরকে, আমরা যতটুকু পারি কোন কাজের জন্য কোন ল্যাপটপ আপনার জন্য ভালো হয় আমরা সাজেস্ট করব। এর বাইরে আপনারা চাইলে গুগল করে জেনে নিয়ে জেনে আসতে পারেন, অথবা চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা কি কাজ করবেন, কাজের জন্য কোন ল্যাপটপ ভালো সেটা আপনারা জেনে বুঝে আমাদের কাছে চলে আসতে পারেন। সিপিইউটা অনেক ভালো রে ভাই, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ওয়াইফাই কানেক্ট করা একদম জিরোতে পড়ে রয়েছে সিপিইউ। যাক ভালো লাগলো আমার কাছে। অত ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের ল্যাপটপ, আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five Pro price কত ভাইয়া? জি ভাইয়া দেখাবো, ওই যে আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five Pro এখানে একটা টেস্টিং এ রাখছি, ব্যাটারি টেস্টিং, আর একটা ওই যে এখানে ষোলো পাঁচশো বারো দিয়ে আছে। আপনি লাইনে থাকলে ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। প্রাইস ভাইয়া বলছি, ইলেভেন জেনারেশনের প্রাইস হবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এ গ্রেড কন্ডিশন। যদি বি গ্রেড কন্ডিশন নিতে চান দুই হাজার টাকা কমেও দিতে পারবো। আর এটা নিয়ে প্রাইস বলবো, আগে আমি ডিটেলস বলে নেই। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। মেবি আমরা আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five Pro নিয়ে বিকেলের দিকে একটা লাইভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ল্যাপটপটা এখন আমরা ব্যাটারি টেস্টিং করি, আমরা ল্যাপটপ প্রত্যেকটা আনার পরে নিজেরা ব্যাটারি ব্যাকআপও টেস্ট করি, ওই যে ব্যাটারি ব্যাকআপ টেস্ট করে দেখতেছি কত ঘন্টা চলতেছে। না হলে আমরা আজ আপনাদেরকে একটা ল্যাপটপ বলে দেবো চার ঘন্টা চলবে, না জেনে কেমনে বলবো, আমরা আগে নিজেরাই টেস্ট করি। ওইদিকে একটা টেস্ট হচ্ছে। তো এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, র্যাম আপডেটেবল, এবং দুশো ছাপ্পান্ন জিবি এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে আপডেট একটা ওয়াইফাই থাকবে, এই যে এখানে মডেল লেখা আছে ওয়াইফাই সিক্স, আপডেট একটা ওয়াইফাই। এবং গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের ফিফটি পার্সেন্ট। যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের গ্রাফিক্স অটোমেটিক আরও বাড়বে। তো ইউজ ল্যাপটপ কেনার জন্য এ গ্রেড কন্ডিশন ঠিক রাখতে হবে অবশ্যই, সেই জন্য কিন্তু আমরা অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ করে ফেলেছি। বডি কন্ডিশন দেখে নিয়েছি, ওকে আছে। সিপিইউ থেকে দেখে নিয়েছি, কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড, ছয় কোর বারো থ্রেড মেবি ষোলো এমবি ক্যাশের একটা ল্যাপটপ মনে হয়। হুম ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের ল্যাপটপ, হাই কনফিগারেশনের ল্যাপটপ। যারা ভারী ভারী কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা বেশ। ষোলো এমবি ক্যাশ, এল থ্রিতে ষোলো এমবি, এল টুতে তিন এমবি, টোটাল আছে উনিশ এমবি ক্যাশ।
এবং যে কথা বলতেছিলাম, এই গ্রেড কন্ডিশন বোঝার জন্য আমরা প্রথমে বডি কন্ডিশন দেখে নিছি, সিপিইউ থেকে কোনো হিটিং ইস্যু নাই দেখে নিছি, র্যামের বাস স্পিড জি এইটে সর্বোচ্চ বত্রিশশো থাকার কথা, বত্রিশশো আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসকে হাইনিক্স এসএস এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের আপনার কি বলে এসএসডি আছে। এরপর যে আমরা দেখে নেব ব্যাটারি হেলথ কেমন আছে। নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এই ল্যাপটপটিতে, ফাইন, অনেক ভালো ব্যাটারি হেলথ। টেস্ট সাইকেল কাউন্ট তেপ্পান্ন হাজারে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ থাকবে ninety nine percent S S D health, অর্থাৎ battery health, S S D health all okay. এবং যদি এই পর্যায়ে আমরা ওয়ারেন্টিটা দেখি, তাহলে আমাদের ল্যাপটপের প্রায় সত্তর পার্সেন্ট দেখা শেষ এই গ্রেড কন্ডিশন বোঝার জন্য। এটাতে হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হবে চার মাস তিরিশ তারিখে, এখন ওয়ারেন্টি শেষ হয় নাই। যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ খুঁজতেছেন জি এইট, তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রায় সত্তর পার্সেন্ট কাজ আমাদের শেষ এই গ্রেড কন্ডিশন বোঝার জন্য। এরপর যে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশনে কি কি ধরনের ফিচার আছে সেটা নিয়ে কথা বলবো। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, এই যে এফ নাইনে ব্যাকলাইটের চিহ্ন আছে। এখানে পাওয়ার বাটন থাকবে কিবোর্ডের মধ্যে, ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার থাকবে। এই যে এটা পুরোটাই কিন্তু স্পিকারের সিস্টেম সুন্দর, পুরোটাই স্পিকার, এবং স্পিকার হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার। এখানে একটা এলিট বুকের সুন্দর লোগো করা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে এবং একটা ছোট্ট ফ্ল্যাশ লাইট থাকবে। এবং এইখান দিয়ে আপনাদের ল্যাপটপটার গরম হাওয়া পাস করবে, কোনো হিটিং ইস্যু থাকবে না ল্যাপটপটিতে। এমনিতে হিটিং ইস্যু নাই, সিপিইউ জিরোতে থাকে, ওয়াইফাই কানেক্ট করার পরেও কোনো হিটিং ইস্যু নাই। এবং এইখান থেকে আমি পোর্ট ফ্যাসিলিটি বলে দিচ্ছি, টেবিল লক, ইউএসবি, ইয়ারফোনের combo jack, smart card reader. এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইল সিম সাপোর্টেড ট্রে, দুইটা টাইপ সি, একটা এইচডিএমআই এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, এবং এখানে সুন্দর একটা এলিট বুকের লোগো করা থাকবে। পার্সোনালি এই বডিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যারা মেড ইন তাইওয়ান দিয়ে জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ নিতে চান ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro five thousand series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখবো মাত্র উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকায় দিচ্ছে আমরা A M D Ryzen five pro five thousand series, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এবং এই বাজেটের মধ্যে আমি আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, সেটা হচ্ছে প্রোবুকের জি এইট। যারা কম টাকার মধ্যে, যাদের বাজেটটা একটু কম, অনেক সময় আমাদেরকে আপনারা বলেন যে ভাই আমাদের বাজেটটা কম কিন্তু আমাদের একটা ভালো ল্যাপটপ প্রয়োজন, যে ল্যাপটপ দিয়ে আমরা কাজ করব, তখন আমাদের ইচ্ছা হয় আপনাদেরকে একটা ভালো ল্যাপটপ দেওয়ার জন্য, কারণ আপনার অনেক সময় আমরা চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার জন্য। তো সেই ধারাবাহিকতা থেকে একটি ল্যাপটপ আমাদের কাছে আছে, যেটি হচ্ছে আপনার Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো পাঁচশো বারো, কম টাকার মধ্যে ভালো জিনিস। তো শুরুতেই যদি আমি এই ল্যাপটপটার অন করে দেই, দশ সেকেন্ড এই ল্যাপটপ অন হয়ে যায়, এতটাই সুপার ফাস্ট। ল্যাপটপ অন করাই ছিল, যাই হোক দশ সেকেন্ড অন হয়ে যায়। আপনারা ভিডিও কল দিয়ে বা ফিজিক্যাল শপে এসে দেখতে পারবেন। এবং প্রথমে ব্যাক পার্ট দেখাইতে চাই, যেহেতু ইউজ ল্যাপটপ, ব্যাক পার্ট দেখাবো। এটা হচ্ছে four four five G eight H P ProBook Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপটার top part, back part, top part all okay. Use laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ল্যাপটপের ব্যাক পার্ট, টপ পার্টই দেখতে হবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার ফ্রন্টের পার্ট নিয়ে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। ফ্রন্টের পার্ট যথেষ্ট ভালো আছে, ফ্রেশ অবস্থায় আছে এবং এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে পার্ট। এবার আমি ল্যাপটপটার সিপিইউ নিয়ে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে amd Ryzen five পাঁচ হাজার ছয়শো you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। আপনারা এই ল্যাপটপেও যে থ্রেড কোর ক্যাশ এমবি পাবেন, এই ল্যাপটপে আপনারা সেম থ্রেড কোর ক্যাশ এমবি পাবেন আটশো পঁয়তাল্লিশ আর হচ্ছে আপনারা চারশো পঁয়তাল্লিশ সেম। এই যেটাতেও ছয় কোর বারো থ্রেড ষোলো M B cache, two point three zero gigahertz clock speed. এটাতেও সেম ছয় কোর বারো থ্রেড ষোলো M B cache, two point three zero gigahertz clock speed. এবং এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের একটা র্যামই ষোলো জিবি থাকবে, আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। স্যামসাংয়ের পিসিএল জেন ফোর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে মিডিয়াটেকের আপডেট ওয়াইফাই সিক্স থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। র্যামের fifty percent share graphics, RAM S S D updatable. যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটা যদি আমরা এসএসডি হেলথ সম্পর্কে কথা বলি, বিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং অবশ্যই আশি পার্সেন্টের মতন এসএস ব্যাটারি হেলথ থাকবে, আশি পার্সেন্টের মতন, আটাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঁয়তাল্লিশ হাজারের মধ্যে পঁয়ত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। অর্থাৎ ইউজ ল্যাপটপ কেনার জন্য এ গ্রেড কন্ডিশন ঠিক রাখার জন্য ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে এবং ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দুই ফেব্রুয়ারি, না সরি পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ প্রত্যেকটা ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. তো এই ল্যাপটপটার battery health, S S D health all okay. C P U থেকে মাদারবোর্ড দেখে নিচ্ছি, হিটিং ইস্যু নাই, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ ভালো আছে। পর্যায়ে কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দিচ্ছি। গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, এখানে একটা সুন্দর একটা মাউস প্যাড থাকবে, বড় সাইজের ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, ম্যাকবুকের মতন আপনাদেরকে ফিল দিবে। ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট পঁচাত্তর পঁচাত্তর পঞ্চাশ ষাট, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
তো আপনারা কিবোর্ডের মধ্যে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন এবং এইখানে পেয়ে যাবেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধাটা এখানে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য ইয়ারফোনের কম্বো জ্যাকটা থাকবে, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। দেখিয়ে দিচ্ছি রেজলিউশন, ওই যে উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে। আর পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে থাকবে টেবিল লক থাকবে, ইথারনেট থাকবে, তার দিয়ে আপনারা ওয়াইফাই চালাতে পারবেন। এই পাশে থাকবে ইউএসবি এবং আপনারা এই পাশে পেয়ে যাবেন এই পাশে পেয়ে যাবেন আপনারা চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা ইউএসবি, টেবিল লক পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন আপনারা ইয়ারফোনের কম্বো একটা পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে দুর্দান্ত প্রসেসর হবে। যারা আটশো যারা রাইজেন ফাইভ যারা রাইজেন ফাইভ খুঁজতেছেন ফাইভ থাউজেন্ড সিরিজ দিয়ে ষোলো পাঁচশো বারো, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকায় দিচ্ছি A M D Ryzen five five thousand series ষোলো পাঁচশো বারো। এবং যারা এর বাইরেও যারা বিভিন্ন মডেলের ল্যাপটপ নিয়ে যারা ভিডিও দেখতে চান বা ল্যাপটপ সম্পর্কে জানতে চান, তারা ইজিলি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট গিফট আইটেম থাকবে, bag, mouse, mouse pad, charger, power cable, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।